মুসলিম ঘরে জন্ম নিলে মুসলিম হওয়া যায় না। আপনার বাবা মুসলিম হতে পারে, আপনার মা মুসলিম হতে পারে। অনেকের বাবা মুসলিম আছে, অনেকের মা মুসলিম আছে, মেয়ে জেনাতে লিপ্ত আছে না নাই? কথার উত্তর দিতে হবে আমাকে। অনেকের বাবা মুসলিম আছে, অনেকের মা মুসলিম আছে, সন্তানেরা বেনামাজি আছে না নাই? অনেকের মা মুসলিম আছে, অনেকের বাবা মুসলিম আছে, সন্তানেরা জুয়া খেলাতে লিপ্ত আছে না নাই? অনেক মা মুসলিম আছে, অনেক বাবা মুসলিম রয়েছে, সন্তানেরা জেনা, ব্যভিচার, সুদ, ঘুষে লিপ্ত আছে না নাই? তার মানে মুসলিম ঘরে জন্ম নিলে মুসলিম হওয়া যায়, তার চলাফেরায়, তার উঠা বসায়, তার কথা বলা, তার চলাফেরা, তার লেবাস, চারিত্রিক সব কিছু, চারিত্রিক সব কিছু একজনের যখন পরিপূর্ণ থাকবে, সেই ব্যক্তি দাবি করতে পারবে আমি মুসলিম। আর মুসলিম ঘরে জন্ম নেওয়ার পর সালাত আদায় করে না, আল্লাহকে মানে না, সে কোনোদিন মুসলিম দাবি করতে পারে? আছে না নাই? কম না বেশি? মুসলিম ঘরে জন্ম নিলে মুসলিম হওয়া যায় না। আপনার বাবা মুসলিম হতে পারে, আপনার মা মুসলিম হতে পারে। অনেকের বাবা মুসলিম আছে, অনেকের মা মুসলিম আছে, মেয়ে জেনাতে লিপ্ত আছে না নাই? কথার উত্তর দিতে হবে আমাকে। অনেকের বাবা মুসলিম আছে, অনেকের মা মুসলিম আছে, সন্তানেরা বেনামাজি আছে না নাই? অনেকের মা মুসলিম আছে, অনেকের বাবা মুসলিম আছে, সন্তানেরা জুয়া খেলাতে লিপ্ত আছে না নাই? অনেক মা মুসলিম আছে, অনেক বাবা মুসলিম রয়েছে, সন্তানেরা জেনা, ব্যভিচার, সুদ, ঘুষে লিপ্ত আছে না নাই? তার মানে মুসলিম ঘরে জন্ম নিলে মুসলিম হওয়া যায়, তার চলাফেরায়, তার উঠা বসায়, তার কথা বলা, তার চলাফেরা, তার লেবাস, চারিত্রিক সব কিছু, চারিত্রিক সব কিছু একজনের যখন পরিপূর্ণ থাকবে, সেই ব্যক্তি দাবি করতে পারবে আমি মুসলিম। আর মুসলিম ঘরে জন্ম নেওয়ার পর সালাত আদায় করে না, আল্লাহকে মানে না, সে কোনোদিন মুসলিম দাবি করতে পারে?
আছে না নাই? কম না বেশি?